মাদ্রাসার ছাত্ররা দেবে ইনশাআল্লাহ। দোকানদার ভাইদেরকে বলি, কেউ যদি চাঁদাবাজি করতে আসে, হাত পা বেঁধে এখানে ধরে রাখবেন, খবর দিবেন। বাইতুল ফালাহ মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা ইত্যাদি মাদ্রাসা আপনার আশেপাশে আছে। আমাদের মাদ্রাসাগুলোতে যে সমস্ত ভলান্টিয়ার আছে তাদেরকে দিয়ে আমরা তাদেরকে শাস্তি নিশ্চিত করব এবং আইনের আওতায় আনবো প্রত্যেকটাকে। আমরা আওয়ামী লীগকে ঘৃণা করছি, এখন অন্যরা এসে বলবেন আওয়ামী লীগ এত বছর আমাদেরকে নির্যাতন করছে, আমরা কিছু পাই নাই, এখন আমরা খাবো। আপনার বাপেরটা খাবেন? আসেন দেখি, আসেন খাওয়ার একটু নিয়ত করে খালি মোহাম্মদপুরে আসেন, এই রোডে, এই রোডের জনগণ আপনাদেরকে ছাড় দেবে না, দেবে না, দেবে না। আবারও বলি, ব্যবসায়ী ভাইরা, কোন ধরনের আশঙ্কা বোধ করলে আমাদেরকে খবর দেবেন, আমরা আপনাদের পাশে আছি। আর কোন নারী লোভী এখানে জন্ম নিতে দেব না, দেব না। চাঁদাবাজের জায়গায় এই এলাকায় হবে না, আর কোন ডাকাতের এই এলাকায় জায়গা হবে না। আর আওয়ামী চরিত্রের যাকে পাওয়া যাবে তাকেই শায়েস্তা করা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ যখন বিজয় করে, সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে পাকড়াও আসে, ধরা আসে, তখন আর কেউ পক্ষ কাজ করে বিজয় করে। বিজয় আমরা পেয়েছি, এই বিজয়কে ধরে রাখতে, এই বিজয়কে নষ্ট না করতে পারে, আমাদের শান্তিকে নষ্ট না করতে পারে। যারা চক্রান্তকারী, চক্রান্ত তারা সবসময় কৌশল প্রণয়ন, বিশৃঙ্খলা এবং লুটতরাজের মাধ্যমে এই শান্তিপূর্ণ বিজয়কে তারা নষ্ট করতে হবে। এবং বেশি বেশি বিজয় যেহেতু আমরা পেয়েছি, আল্লাহর প্রশংসা এবং আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় ধরে রাখার আল্লাহ তাআলা।